ঠিক আছে, 1 নম্বর বল। খুব সুন্দর, খুব সুন্দর হয়েছে। এরপর লাস্ট বলটি করবেন তন্ময় বাবু। তন্ময় বাবু ভর্তি করবেন। আরেকটি বল হবে, সেটি হচ্ছে তন্ময় ভট্টাচার্য মহাশয়। আচ্ছা তাই করুন, ব্যাট করুন। তন্ময় বাবু ব্যাট করছেন আর আমাদের সভাপতি বল করছেন সুশান্ত গুপ্তা মহাশয়। জোরে হাততালি, একটু জোরে হাততালি। এই যে ক্রিকেট খেলা, এইটাই আনন্দের খেলা। এই খেলার মাধ্যম দিয়ে আমাদের সুন্দর সূচনাটি হলো, এতে আমরা সবাই গর্বিত। এই যে আমাদের যে হরিরামপুর ইয়ংস্টার ক্লাবের পক্ষ থেকে সবাইকে জানাই সাদর আমন্ত্রণ। খুব সুন্দরভাবে এই ব্যাটটি হয়েছে। আবার পুনরায় হচ্ছে, একটু দেখার মতো জিনিস হচ্ছে, সবাই ব্যারিকেড করে দাঁড়িয়ে যান। সুন্দর ছক্কা, ছক্কা, দিলীপ বাবু ছক্কা মেরেছেন। 6 6 ছক্কা, 6 6 ছক্কা, ছক্কা মেরে দিলীপ বাবু দারুণ দারুণ ভাবে খেলাটি করেছেন। এই মায়েরা, বোনেরা, দাদা ভাইরা একটু সাইডে দিন, বলটা লেগে যেতে পারে যে কোনো সময়। দিলীপ বাবু সুন্দর একটি ছক্কা মেরেছেন। এই ছক্কার মাধ্যম দিয়ে আমাদের খেলার উদ্বোধনীটা শুরু করলেন। খুব সুন্দরভাবে হয়েছে। এই সুন্দরভাবে যে খেলাটি চলছে, এইটার মধ্যেই সব থেকে বেশি আনন্দ। সুন্দর রান হয়েছে, রানটি খুব সুন্দর। এখানেই আমরা খেলার আপাতত বন্ধ রাখছি, আমরা চলে যাচ্ছি মূল ডায়াসে।
মাননীয় বিপ্লব হাজারী মহাশয়, আপনাকে আহ্বান জানাচ্ছি আমাদের অভিবাদন মঞ্চে আসার জন্য এবং আসন গ্রহণ করার জন্য। ইতিমধ্যেই স্বর্গীয় রতন মণি স্মৃতি কাপ 2025-এর শুভ উদ্বোধন।
ভারত মাতা কি, ভারত মাতা কি, ভারত মাতা কি। এরপর
হ্যাঁ, ক্লাবের প্রেসিডেন্ট ও সেক্রেটারিকে বলুন ক্লাবের ঝান্ডা তুলে দিন।
বাড়িতে খেয়ে দিয়ে খেলাধুলা করে সুস্থ থাকবো। আর আপনারা যেভাবে আয়োজন করেছেন এটাকে খালি বছরে একবার নয়, একাধিকবার বিভিন্ন খেলার আয়োজন করুন। ফুটবলও হতে পারে, অন্যান্য খেলা হতে পারে। আমি যখন সাংসদ ছিলাম মেদিনীপুরেতে, আমি গ্রামের পুকুরে সাঁতার প্রতিযোগিতা করেছিলাম, ছেলে মেয়েরা সব সাঁতার কেটেছিল। মেয়েদের ফুটবল করেছিলাম, ছেলেদের ফুটবল করেছিলাম, দাবা করেছিলাম।
এই ধরনের ভলিবল টুর্নামেন্ট করেছিলাম, খোখো করেছিলাম, যত রকম খেলা হতে পারে সব ধরনের ছেলে মেয়েদের একত্রিত করে সেখানে জোরদার আমরা কম্পিটিশন করেছিলাম গ্রামে গঞ্জে, যাতে খেলাধুলার পরিবেশ তৈরি হয়। এটা সবাইকে এগিয়ে এসে করতে হবে, যাতে আমাদের পরবর্তী প্রজন্ম খেলাধুলার দিকে এগিয়ে যায় এবং শরীর সুস্থ নিয়ে বেঁচে থাকে। তো আজকের এই আয়োজনে আপনারা আমাদেরকে ডেকেছেন, সবার সঙ্গে পরিচিত হওয়ার সুযোগ দিয়েছেন, আমাদের সম্মান দিয়েছেন, সেই জন্য আয়োজকদের আমি আন্তরিক ধন্যবাদ জানাচ্ছি। আগামী দিনে আবার যদি ডাকেন আসবো, সুন্দর আয়োজন করুন, দুদিন যেন উৎসাহে আমরা কাটাতে পারি এবং নতুন প্রতিভা এখান থেকে বেরিয়ে যেন এগিয়ে যেতে পারে, দেশের মুখ উজ্জ্বল করতে পারে, সেই জন্য আয়োজন যেন সফল হয় সেই প্রার্থনা ভগবানের কাছে করছি। আমি এখান থেকে ময়নার বাক্সাতে একটা ক্রিকেট টুর্নামেন্ট চলছে, সেখানে ফাইনাল ম্যাচে গিয়ে পৌঁছবো, সেজন্য আপনাদের অনুমতি নিয়ে নিচ্ছি। মাননীয় তন্ময়দা আছেন, তিনি এখানে প্রধান অতিথি আসবেন, তিনি থাকবেন কিছুক্ষণ, আমি তার অনুমতি নিয়ে এখান থেকে চলে যাব। তো এই বলে আমার বক্তব্য শেষ করছি। ধন্যবাদ। ভারত মাতা কি।
আর সত্যিই অনেক মূল্যবান কিছু কথা কিন্তু আমাদের উপহার দিয়ে গেলেন।
যে অনুষ্ঠান উদ্বোধন অনুষ্ঠান মঞ্চে উপস্থিত স্থানীয় আশ্রমের শ্রদ্ধেয় মহারাজ, তাকে আমার আন্তরিক শুভেচ্ছা। এবং আমার কাছে বসে আছেন পশ্চিমবঙ্গ বিধানসভার বিধায়ক, প্রাক্তন বিধায়ক সম্মানীয় তন্ময় ভট্টাচার্য, যিনি আমার দাদাও বটে, আমার বন্ধুও বটেন, একসঙ্গে বিধানসভায় আমরা থেকেছি। আমি তো আপনাদের আয়োজকদেরকে ধন্যবাদ জানাবো যে অনেকদিন পরে আমাদেরকে দেখা করে দিয়েছেন এক জায়গায় ডেকে, কারণ কলকাতায় ভিড়ের মধ্যে হয় না কে কোথায় থাকে। আমিও ভাবিনি তন্ময়দা আসবেন, আমি তো মেদিনীপুরের ছেলে। তো তন্ময়দা এসেছেন, তাকেও আমি ধন্যবাদ জানাবো, তার সুস্থতা কামনা করব। প্রায় ওনার হাত পা ভেঙে যায়, খেলোয়াড় তো, তো যেন সুস্থ থাকেন। বৌদিও সঙ্গে এসছেন। আর সঙ্গে সঙ্গে এখানে স্থানীয় তন্ময় দাস, এছাড়া কিছু বিশিষ্ট ব্যক্তি, সবার পরিচয় হয়েছে, ক্লাবের প্রেসিডেন্ট, সেক্রেটারি, অন্যান্য মেম্বার্স যারা এই আয়োজন করেছেন। এবং সবচেয়ে বড় আমি যে দেখছি ক্রিকেট খেলা হলো আমাদের স্থানীয় মা বোনদের উৎসাহ খুব, তারা চলে এসেছেন সবাই মিলে, সবাইকে টিকা দিয়ে স্বাগতও করলেন, সুন্দর একটা পবিত্র পরিবেশ। আর দেখুন রোদটাও চলে গেল, ঠান্ডা 3 দিন চলবে। এই যে গ্রামের মধ্যে খেলার পরিবেশ আর উন্মাদনা, একটা উৎসব উৎসব ভাব। খেলাধুলা মানে আনন্দ, এই জন্যই আমরা খেলি। খেলাধুলা এখন ব্যবসা হয়ে গেছে, সেখানে জুয়া সাট্টাও চলে, কিন্তু গ্রামের ছেলেরা অল্প সামগ্রী দিয়ে, আমরা ছোটবেলায় খেলেছি, পায়ে জুতো ছিল না, ফুটবল ক্রিকেট জিনিস কেনার পয়সা ছিল না, তাও উৎসাহ খুব ছিল। ধানের মাঠেতে আমরা খেলতাম, ডাঙ্গুলি থেকে ক্রিকেট ওখানেই খেলেছি, ফুটবলও খেলতাম। তাই খেলাধুলার মধ্যে আলাদা উৎসাহ ছিল। পয়সা বেড়েছে, উৎসাহ কমে গেছে, হ্যাঁ একটা নেশা হয়ে গেছে। আইপিএল হবে কদিন পরে শুরু হবে, দেখবেন রাত জেগে হই হুল্লোড় মশলা ক্রিকেট হবে। কিন্তু গ্রামে গঞ্জে খেলার প্রতি যে টান, ফুটবল খেলা, সেটা কমে গেছে। খেলাধুলা।